প্রিয় সর্বস্তরের সুন্নি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী উনত্রিশ সেপ্টেম্বর রোজ রবিবার দুপুর দুই ঘটিকায় কাঠগড়স্থ পতেঙ্গা কমিউনিটি সেন্টারে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে কটূক্তি ও পবিত্র কোরআন অবমাননা সহ দেশে চলমান সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত পতেঙ্গার ব্যবস্থাপনায় শান্তি ও সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে উপস্থিত থাকবেন দেশবরেণ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এতে আপনারা সবান্ধবে মিছিলে মিছিলে উপস্থিত হয়ে সমাবেশকে সাফল্যমণ্ডিত করুন এবং উচ্চ কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।